বাবা, কিসে? তোমার কি কাজ কমছে না?
না বাবা, তোর মা ঘুমাইতে না সারা রাত।
ওষুধ মেডিসিন তো আনতে আছে, আর কত আইনা দেন? আমরা তো এটা হহনা সংসার হয়েছে, জানি পারতাছি তো করতে আছি।
এটা কইস না বাবা।
আর কত দেব আমরা ওষুধপাতি?
তাহলে দাদা তুমি এক কাজ করো, আজকে থেকে আমরা মাটি যেগুলো আছে আমরা ভাগাভাগি করে লই, বাবারে কই বাবা আমাকে বাগা দিয়ে দাও, তুমি দাদা লগে যাবা, মার আমি লই যাই।
হ্যাঁ বাবা, এটাই তো করো।
মা আমার লগে থাকবো, মা আমার লগে থাকবো।
সংসার হয়েছে, হ্যারও হয়েছে, আমারও হয়েছে, মারি সম্পত্তি তোমরা এখন বয়ে রয়েছ, আর কমবা লাগবে আমরা রে।
এটা কি বলে?
দুজনে করতে কিবা করবাম, আমরা তো পরিয়াল আছে না। তা তুমি আমার লগে আহর আর মা যাবে এর লগে
হ্যাঁ মাটি সাইডে এটা সব বাগাই দিয়ে দাও আমরা।
বাগা দে তো আমরা রে।
তোরা কি এটাই তোরা শেষ সিদ্ধান্ত বাবা?
তা কি করবাম? এটা তো তোমার কতদিন থেকে কত করতেছি, তোমার এই মাস পরে পরে তোমার এই 4-5 হাজার টাকা করে ওষুধ লাগে।
তোমরা তো আমরা ফালাই দিতেছি না, দুই ভাই দুজনে লই যেতেছি।
গা।
হ্যাঁ
এটা কি শোনাইলে রে আমার? এই কথা শোনার আগে আমার মৃত্যু হইল না কেন?
মা এটাই করো, তুমি বাবারে বুঝাও, বুঝাই হারে মাটির সম্পত্তিটা বাক্সা করে দাও আমরা রে। বাবারে বুঝাও।
আমার এই মেয়েটা কোনো বিয়া দিতে হইবে।
সে বোন তুই বাবারে বুঝা, বুঝতেছে না।
বাবা, আমি আমি
চাচা, কি হয়েছে?
না, বসতে দাও, কিছু হয়েছে না, বসুন।
স্যার ডাঙ্গা স্যার স্যার আনতাছে।
বল বল
না, মানে আসছে আমার ছেলে, একটু অসুখ তো।
না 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 না, আমি আপনাদের চিল্লার চিন্নি শুনছি, শুনে উঠেছি। চাষিরে কি বললো আর আপনারা কি বললো, কে মাটি কে ওষুধ এগুলো শুনলাম, আমি এখানে শুনতে এলাম।
বল
আমার শূন্য আছে।
জি, কানবেন না। কি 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 চাচা কানতে আছে?
দাদা আমি কইছি যে দাদা বাবারা লয়ে যাব গা, মারা আমি লয়ে যাব গা, দুজনে দুজনে ফালবাম। হ্যাঁ মাটি এটা ঘর বাড়ি যা আছে আমরা দুজনে ভাগ করে দিয়ে দিলি।
ওর সংসার হয়েছে, আমরা মতন তারও সংসার হয়েছে, মেয়ের সংসারে ধান্দা আছে, তারা এই মাস পায়ে ভরে ওষুধ পাতি এগুলা করতেই লাগে।
আচ্ছা, আপনারা কি আলাক থাকতে চান? বুড়া বুড়ি আলাক হইতে চান?
আমরা আলাদা কইতে চাই না, আমি ওর সাথে থাকবো।
আমি তোমার সুখে রাখবাম তো।
আপনি একটু বোঝান, বোঝান বাবারে বোঝান, আইসুন মুরব্বী মানুষ বোঝান।
আচ্ছা আচ্ছা, আমি তোমরা একটা কথা বলি। দেখো, তারা আজকে থেকে প্রায় 40 বছরের সংসার না, 30-40 বছরের সংসার এক লগে থাকবে। তো চাচার খুব বেমার থাকে, তো যে ওই রাখো লাগে মিলায় রাখো, বাস বেশ ভালো কথা। তোমরা মাটি বাগাই বা কি বাগাও, কিন্তু বুড়া বুড়িরে একজনে রাখো,
আমরা দুজনে মরলে একসাথেই মরবো, আমরা আলাদা হতে চাই না,
বুড়া বুড়িরে একজনে রাখো, বাস ভালো কথা।
বাবারে, আমরা তো দিন শেষে আমার খালি আমার কোনো কাজ ফুটে।
না এটা সম্ভব না, তাহলে তুই তারা দুজনে লয়ে যাবে, আমি পারতাম না।
তুমি নিবা?
আমি লয়ে যাই আমরা দুজনে, আমার সারাটা লিখে দেন লাগবো।
তুমি কি কও?
এটা কি বলবো, আমাকে লাগতো না, আমাকে সংসার নাই।
হ্যাঁ,
আমি মা বাবার দুজনে যদি ফালি আমি
আরে তোমাদের কাছে আমার মা বাপ বোঝা হয়ে গেছে নাকি?
আমি বুঝা কইছি কি, আমি বুঝা কইছি কি,
না, এটা বোঝা হয়ে গেছে তোমাদের কাছে? হ্যাঁ, এই বুড়া বুড়ি একটা কথা কই তোমারে, আমি ভালো ভালো কইছিলাম, এই চাচার অবস্থা, রাত্রে হাঁপানি বেমার, বুড়ির বেমার, মাসে ওষুধ পত্র দরকার লাগে। এক কাজ করো, লাগে যে বাবারে পালবা তারে এক্সট্রা বাবতে আরো 1 বিঘা মাটি বেশি দেওয়া হইব, তুমি নিবা?
হ্যাঁ কাম করে, বড় কাম করে, হ্যাঁ তার চেহারা বহুত আছে, হ্যাঁ নি তারা না, আমি নেম আমার ব্যাগটা নিয়ে আমার লিখে দেন লাগবো।
এটা কিরকম কথা কও, ব্যাখ্যানি দিতে লাগবে?
মা বাবা কি আমার এলহা এলহা কি?
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ যাক দুজন রে, আমার কাছে হে
হ্যাঁ, বউয়ের কথা লয়ে তুমি মামা ফেলাই দিবা?
না ফালাবের কইছি না, একজন রাইতে হয় না বাবা আয় আমার লগে
বউই সব রইলো, হ্যাঁ, বউই সব রইলো, বউই সব রইলো, চাচার কেউ নাই। আমি একটা কথা কইছি, চাচা চালি চাচি আলাক হইব না, এক কানই থাকবো। তোমরা সিদ্ধান্ত করো কে নিবা, কে নিবা সিদ্ধান্ত করো।
নাই না, এটা আমি মত না, এটা আমি এটা মত না, আমি
আরে হ্যাঁ,
আমি লয়ে যাই গা, আমি নেম, আমি ফালবাম, আমি রাখবাম।
পারতাম না।
হ্যাঁ,
হ্যাঁ আমার দাতারে এটা কিছু দেওয়া লাগবো না, আমারে সব লিখে দেওয়া লাগবো।
থামো থামো, আরে কথা আমার শুনো।
আজ কি বলতে চাও বলতে দাও।
আমরা দুই বুড়া বুড়ি, আমার মেয়ে যাবো না বাবা, তোরা সুখে থাক,
আমরা একসাথে থাকবো।
তো তোমরা কি করো করো যাও
যেতে হবে না,
খারাপ আপনারা, তোমরা কই যাইবা? তোমরা কই যাইবা? যাবা না, এই পোলার কাছে যাইবা না, এই পোলার কাছে যাইবা না। এই মেয়েটার দশা কি হইব? মেয়েটার বিয়ে দিতে লাগবো না?
কথা।
মেয়ের বিয়ের খরচ আছে না? তোরা মানুষের কাতার উপর নাকি? হ্যাঁ, এই বুড়া বুড়ির চোখের জল, এই বুড়া বুড়ির চোখের জলে একদিন তোদের এই দশা হইব।
কান্দো না
তোরা বাপ বুড়া হইবে না, তোদের ছেলে মেয়ে যখন তোদেরকে ঘর থেকে বাহির করে দিবে তখন কি হইবে?
তোমারে
হ্যাঁ, তখন কি হইব তোদের দুর্দশা? হ্যাঁ,
আগে কইছিলাম যে এটা শেষ করো, ওর মানুষ আইনা আমরা মালিক করো।
চুপ চুপ, একটা কথা কইবি না।
বাবা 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 গো,
মা বাবার যে বোঝা হয়ে গেছে। হ্যাঁ, আমরা তো করছি। আমার মা বাপ আজকে যদি বাবা বেঁচে থাকতো না, বাবার পাও তো হয়ে ভাত খাইতাম। আমার বাবা নাই, বাবা না থাকা বলে বুঝবে রে বাবা কি জিনিস।
এই বুড়া বেড়ার চোখের জল অধর নয়ের যাইতেছে। এই চোখের জলের এক কাতরা এক কাতরা তোদের জবাব দিতে লাগবো। আমি একটা কথা কইছি, আমি বালার বালা, খারাপের খারাপ। যদি বুড়া বুড়িরে তোরা কষ্ট দেখ, বেজাল আছে। প্রয়োজন হলে তোরা বাড়ি থেকে যা। মাটি সম্পত্তি তো অন্য লেখকে দেয় না, মাটি সম্পত্তি তো লেখকে দেয় না। বেশি রকম দেখাস, লেখকে দিছে মাটি সম্পত্তি। আমি খারাপের খারাপ, বুড়া বেড়ার উপর অত্যাচার করস। তোরা যা বাড়ি থেকে, তোরা বাড়ি থেকে যা।
মারবেন না, মারবেন না।
এই বুড়া বুড়ির ওষুধের সারা খরচ টরচ আমি, হ্যাঁ, তোরা বাড়ি থেকে যা, ও তোরা বাড়ি থেকে যা।
যা যা যাই যা, এটা দেখতাম না বাবা, আমরা তাহলে অসম্মান করবো, এটা দেখবাম আমরা, যাই আমরা যা।
বাবা,
মা বাপ খেদা দে।
বাবা রাগ করে না বাবা,
বাবা,
হ্যাঁ,
বাবা রাগ করে না,
তোমরা আমরা অসম্মানি করবা
বাবা,
বাবা রাগ
আমি কইছি,
রাগ করে চলে যাইও না বাবা।
করে না বাবা।
আমি কইছি, হ্যাঁ, একটা কথা কই, মান্য যাবি। বুড়া বুড়ি একখানই থাকবো, এই বুড়া বুড়ি একখানই থাকবো। ওষুধ পাতি যত খরচ আছে সব তোরা দিবি, মাসের খরচ সব খরচ তোরা দিবি। আর তুই খাওয়াবি 3 মাস, তুই খাওয়াবি 3 মাস। মঞ্জুর?
দাদা।
মঞ্জুর?
আচ্ছা আপনাকে কথাটা বলছেন, আচ্ছা ঠিকই আছে, আমরা কোনো বাগাইতাম না, আমরা বোনও আমরা লগে থাকবো, আমরা মাটির সম্পত্তিও বাগাইতাম না, আমরা এই জাত মানে আছি সবে আর কি, আমরা পরিবার, এই বোন, এই বাবা মা, এই ভাই, আমরা সবাই এক লগে তাহাম যতদিন করি, মানে তারা তাহে ততদিন করি আমরা এক লগে তাহাম আর কি।
মঞ্জুর? হ্যাঁ হ্যাঁ, ওষুধ পাতি দিবে তো?
হ্যাঁ সব দেন, আমরা বলে না যা বল, আরে তোরা তুই করতে না, হ্যাঁ
মনে রাখিস, আরেকদিন যদি আমার কানো আইয়ে না, আরেকদিন যদি আমার কানো আইয়ে না, যে বাবা, হ্যাঁ,
করবাম,
এই বোনেরও দেখবে বাবার, আমরা এক সমান ভাবে দেখবো সবেরই, আর আমরাও বাবা হইতাম না, সম্পত্তি লাগতো না, না বাবা আর মা যা বালা দে হে বলে আমরা সব।
সবাই দেখবো, সবাই দেখবো, খারাপ পাবে না। মনে হয় বহুত কষ্ট দিছি,
দেখ বাবার চোখের জল, দেখ
মনে হয় কষ্ট দিছি। হ্যাঁ।
বাবা
বাবার চোখের জল দেখ। তোর বাপ যখন তোরা আলা কইছিস কইছিস কি করছে দেখ, সুদূর হয়ে যাবে।
আমরা মাফ করে দিও বাবা, মাফ করে দিও বাবা, মাফ করে দিও, যেটি করছি এটি ভুল করছি
হ্যাঁ
না না, আমি কান্দি না।
চাচা কানবেন না, চাচা কানবেন না, আসছি।
বাবা।
আপনি এসে
বোন তুই চা বানাগা, তারা এসে বোন যা চা বানা, চা খাইয়া যান।
না, চা আর খাইবো না, চা খাইবো না। এই যে বইনের বিবাহার যত খরচ হইব, আধা তুই দিবে, আধা তুই দিবি।
হ্যাঁ ঠিক আছে
আর এই বৌদিরে, চাচিরে আর চাচারে, হ্যাঁ, কোনো কষ্ট দিতে পারবি না যদি আমার কামাই।
না না কষ্ট হইতো না, দিতাম না।
আমরা
আর মাটি সম্পত্তি সমান সমান বাগায় খাইবি। বললো রাইট? চলো,
দাদা আমার বোন একটু চা খাই যায়, যা বোন তুই চারে বানাবার কইছেন তো চা আনকা তারা লাগে বানায়া,
আপনি যে উপকার খুব খুশি।
উপকার কিছু না। আমারও বাবা মারা গেছে, এখন বুঝি বাবা কি জিনিস রে ভাই। বাপ মরে গেলে বাবা পাবে না রে ভাই। কত কষ্ট করছে, একবার দেড় করতো তোদেরকে লেখাপড়া, চাকরি বাকরি সব। এখন একটা বউ অপরের মেয়ে আনছস, তার সল্লাত করে বাবা মা ফেলে দিছ। এসব করবে না ভাই, আমি চলে যাচ্ছি চাচা, আমি যাই স্যার।
এটা আমরা ভুল হয়ে গেছে, ভুল হইতো না এরকম। যা বাবা তুমি আর বড় কষ্ট নিও না বাবা,
আমার কাছে আমার, তোমরা যাও বাবা,
আর কষ্ট নিও না,
চলে আসো।
আমার না যাও।
আর কষ্ট নিও না,
তোমার ছেলেকে ঘরে নিয়ে যাও, রান্না করো। ইলিশ মাছ খুব ভালোবাসে, ইলিশ মাছ আছে, যাও রান্না করো, একসাথে খাবো আমরা।
যা।
যাও একসাথে খাবো ইলিশ মাছ দিয়ে যাও।